আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার বাড়িতে যে ছাগল আর গাই আছে, তো তাদের জন্য ঘাস বুনবো, এই জন্য আজকে জমি রেডি করছি। যদিও কিছুদিন আগেই জমিটা রেডি করতাম, কিন্তু ওয়েদারের কারণে, অতিবৃষ্টির কারণে জমিতে যেও হয়নি, বতর হয়নি, এই জন্য ঘাস বুনতে পারিনি। কিন্তু আজকে আমরা জমির প্রস্তুত করছি। আপনারা জানেন যে গবাদি পশু এটা ঘাস ছাড়া পালন করা অসম্ভব ব্যাপার। দানা খাবার খাইয়ে গবাদি পশু পালন করা যাবে না। ঘাস ছাড়া গবাদি পশু পালন করলে আপনার লাভের মুখ কিছুই দেখতে পাওয়া যাবে না। এই জন্য ঘাসের অবশ্যই দরকার। যদিও আমার ফার্মটা এখন খুব ছোট, একটা গাই আছে, 5-6টা ছাগল আছে, কিন্তু আমি প্রথম থেকেই চেষ্টা করছি যেন আমি ঘাস ঠিকঠাকভাবে চালিয়ে যেতে পারি, ঘাসের যোগানটা যেন আমি ঠিকঠাকভাবে চালিয়ে যেতে পারি। আজকে আমরা এই জমিটা রেডি করছি। আর আজকে হচ্ছে নভেম্বর মাসের 9 তারিখ। ইনশাল্লাহ আজকে ঘাস বুনে দেব, দেখা যাক কদিন পরে বাহির হয়। আর ঘরে খাবার মতন কিছু এখানে সবজি লাগাবো, কিছু পেঁয়াজ, কিছু রসুন, তার সাথে সাথে হয়তো দু একটা লাউয়ের গাছ, দু একটা ডিংলের গাছ এরকমভাবে লাগাবো।